আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আপনাদেরকে আমন্ত্রণ জানাচ্ছি World tour with Munshi Hridoy চ্যানেলে। আজকে আপনাদেরকে দেখাবো শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে। আপনাদেরকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর ঘুরে দেখাবো। এখন রওনা দিলাম, আমরা যাচ্ছি আমার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের দিকে যাচ্ছি।
আসসালামু প্রিয় দর্শক, আপনারা দেখছেন
ভিডিও করবো না একটু। এখন বাজে রাত 2টা, আমরা নবাবগঞ্জ বাজার দিয়ে যাচ্ছি। হ্যাঁ, এখন রাত 2টা বাজে, আমার শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের দিকে যাচ্ছি। এখন বাজে রাত 2টা। আমি আমার ভাগ্না ভাগ্নিদেরকে নিয়ে কিছুক্ষণের মধ্যে রওনা দিব শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে। আমি এখন আছি নবাবগঞ্জ পার্কে। আমরা এখন নবাবগঞ্জ পার্ক থেকে কিছুক্ষণের মধ্যে রওনা দিব শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে।
আমরা এখন রওনা দিলাম শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের উদ্দেশ্যে। সাথে রয়েছে আমার ভাইগনারা, আমার সকল ভাইগনা ভাগ্নি আছে। আমরা এখন যাচ্ছি, দেখতে পাচ্ছেন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরের TERMINAL-1 এবং TERMINAL-2 এর দিকে যাচ্ছি। আমাদের গাড়িটি TERMINAL-1 TERMINAL-2 এর দিকে এগিয়ে যাচ্ছে, দেখতে পাচ্ছেন। আমি একটা কথা আপনাদেরকে বলে রাখি, TERMINAL-1 এবং TERMINAL-2 একই জায়গায়, হ্যাঁ, একই বিল্ডিংয়ের ভিতরেই। যেমন অন্য অন্য দেশে দুবাই, কাতার বা অন্য কোনো রাষ্ট্রে TERMINAL-1, TERMINAL-2, TERMINAL-3 অনেক দূর দূর দিয়ে হয়, কিন্তু আসলে আমাদের বাংলাদেশের TERMINAL-1 এবং TERMINAL-2 একই সাথে। আপনারা দেখতে পাচ্ছেন শাহজালাল আন্তর্জাতিক Airport Dhaka. আমি আপনাদের বাইরের দৃশ্যটা দেখাচ্ছি ঘুরে ঘুরে। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ইংলিশে, আরবিতে এবং বাংলাতে লেখা রয়েছে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। আমি পুরো শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরটা ঘুরে ঘুরে দেখাচ্ছি। যারা যাবে বাংলাদেশ থেকে অন্য কোনো দেশে, তারা যাবে দুইতলা দিয়ে, আর বাইরে থেকে কেউ আসলে নিচতলা দিয়ে আসতে হয়। আমি এখন যে জায়গাটি দেখাচ্ছি এটা হলো পার্কিং এলাকা, এখানে গাড়ি পার্কিং করা রাখার জন্য। তারপরেও আরেকটি পার্কিংয়ের জায়গা রয়েছে, আমি ভিডিও লাস্টের দিকে আপনারা দেখতে পাবেন। আমি এখন টার্মিনালের চারিদিক ঘুরে দেখাচ্ছি আপনাদেরকে। এটা হচ্ছে TERMINAL-2 এর যেই যাত্রীরা বের হওয়ার জায়গা, সেই জায়গাটি আপনাদেরকে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আসলে TERMINAL-2 TERMINAL-1 একই সাথেই, কিন্তু অন্য কোনো রাষ্ট্র হলে একই, মানে এক একটা টার্মিনাল থেকে আরেকটি টার্মিনাল যেতে প্রায় অনেক সময় লাগে, কিন্তু আমাদের দুইটা একই ভবনের ভিতরে রয়েছে। হ্যাঁ, আমাদের আরেকটি টার্মিনাল হচ্ছে TERMINAL-3। টার্মিনাল 3টা অনেক দূরে, সেটা যেতে আপনাকে 10-15 মিনিট লাগবে। তো TERMINAL-1, TERMINAL-2 একই ভবনের মধ্যে রয়েছে। আমি আপনাদেরকে দেখাচ্ছি পার্কিং দেখতে পাচ্ছেন, এখানে রয়েছে পার্কিং। এখানে পার্কিংয়ে গাড়ি পার্কিং করলে তার জন্য আপনাকে ঘন্টা হিসাবে টাকা দিতে হয় এবং দিতে হবে। আমি আপনাদেরকে বাংলাদেশের আন্তর্জাতিক বিমানবন্দর ঢাকা শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরটি ঘুরে দেখাচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন অনেক লোক এখানে দাঁড়িয়ে রয়েছে। এই হচ্ছে কোন বিমানটা কখন আসবে, হ্যাঁ কয়টা বাজে আসবে সেইটার ইয়া দেখাচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন মনিটরে দেখতে পাচ্ছেন অসংখ্য মানুষ বাইরে দাঁড়িয়ে রয়েছে। রাত হওয়ার কারণে মানুষ অল্প কিছু কম, কারণ দিনের বেলা প্রচুর মানুষ হয়। রাত এখন বাজে প্রায় 3টার, তো মানুষের আনাগোনা একটু কম রয়েছে এখানে। তো এটা হলো যে গেট দিয়ে বের হবে TERMINAL-1 বা TERMINAL-2 এর যে গেটের রয়েছে তার বাইরে এদিকে দেখতে পাচ্ছেন গ্রিল দিয়ে বাউন্ডারি দেওয়া রয়েছে, রাস্তা বেরোয়ার রাস্তা আরেকদিকে। এখানে হচ্ছে যাত্রীদের জন্য যাদের আত্মীয় স্বজন রয়েছে তারা অপেক্ষা করছে। তো আমি আপনাদেরকে ঘুরে দেখাচ্ছি। এদের দেখতে পাচ্ছেন এটা হচ্ছে মূলত টার্মিনাল দিয়ে বের হওয়ার সময় যে লোকেরা বেরোবে যাত্রীদের দেখতে পারলেন। আমি আপনাদের দেখাচ্ছি, দেখাই আমি ঘুরে যাচ্ছি সামনের দিকে। আসলে আমাদের বাংলাদেশের Airport আর বাংলাদেশের বাইরে অন্য কোনো দেশের Airport কে কম্পেয়ার করলে দেখা যাবে আমাদের বাংলাদেশের Airport অত একটা সৌন্দর্য না, এত একটা ইয়া না। কিন্তু বাইরে কোনো Airport হলে সিঙ্গাপুর, দুবাই, কাতার বা অন্য কোনো রাষ্ট্র খুব সুন্দর। আমি এখন বাইরে যে বাউন্ডারি রয়েছে, আমরা ঢোকার সময় যে জায়গাটি ছিল, আমরা তো মূলত গাড়ি দিয়ে ঢুকে পার্কিংয়ে চলে গিয়েছি, তাই আমি বাইরের দিকটা দেখাইতে পারি না। এখন আমি বাইরের ঢোকার প্রবেশে যে জায়গাগুলো আছে সেগুলো দেখাচ্ছি আপনাদেরকে। এখানে দেখতে পাচ্ছেন আপনারা একটি ছবি, ছবিটা হচ্ছে বঙ্গবন্ধুর একটা ছবি রয়েছে। ছবিটি এখানে দিয়ে দেখে দেওয়া রাখা হয়েছে। আর মূলত আমার ভিডিওটা করা অনেক আগেই।
আপনারা দেখতে পাচ্ছেন, আমি আপনাদেরকে দেখাচ্ছি, এটা হচ্ছে বাইরের দৃশ্য, মানে যে ঢোকার সময় যে জায়গাগুলো আছে পার্কিংয়ের পাশে, সে জায়গাতে আপনারা এরকম দেখতে পাবেন। কিন্তু এখানে আনসার রয়েছে, তারপরে পুলিশ সদস্য রয়েছে, তারা খুব খারাপ ব্যবহার করে ভিডিও করতে গেলে। তো আপনারা বুঝে শুনে ভিডিও করবেন, কারণ আমাদের বাংলাদেশের পুলিশ বা আনসার তাদের এডুকেশন অত একটা ভালো না, যারা কনস্টেবল রয়েছে তা তারা এটা বুঝে না আসলে একটা মানুষ কেন করতেছে। তাদেরকে তারা মনে করেন হয়রানি করার জন্য বা আপনাকে মানুষকে হয়রানি করার জন্য চেষ্টা করে, আর হয়রানি করে কিছু ফাবড় টাবড় দিয়ে কিছু টাকা পয়সা নিতে পারে না, সে ধান্দায় থাকে। তো আপনারা যখন ভিডিও করবেন দেখবেন সাবধানে, কারণ আপনার যদি প্রেসের ইয়া থাকে তাহলে আপনাকে ডিস্টার্ব করবে না, নাহলে আপনাকে প্রচুর ডিস্টার্ব করতে পারে বা আপনাকে হয়রানি করতে চেষ্টা করতে পারে। তো ওইভাবেই আপনি ভিডিও করবেন। আসলে অন্য কোনো রাষ্ট্রে হলে এরকম করে না, অন্য কোনো রাষ্ট্রে আপনার সারাদিন ভিডিও করে, এমনকি ভিতরেও যে Airport এর ভিতরে আপনি চাইলে সারাক্ষণ ভিডিও করতে পারেন, কোনো সমস্যা নাই। কিন্তু আমাদের দেশে একটু ঝামেলা করে, তাই আপনারা যতটুকু পারবেন চেষ্টা করবেন যাতে তারা আপনাকে ডিস্টার্ব না করে, ওইভাবে আপনি করবেন। আমি এখন দেখাচ্ছি বিভিন্ন যাত্রীরা যাচ্ছে, হ্যাঁ, পার্কিং থেকে গাড়ি বের হয়ে যাচ্ছে, যাত্রীরা আসছে, তাদের যাত্রীদের যাচ্ছে। এটা হচ্ছে পার্কিং। আমি আপনাদেরকে পার্কিংটা দেখাচ্ছি, দেখাই আমি আবার যে টার্মিনালগুলো দিয়ে আসবে, যেদিক দিয়ে বেরোবে সে জায়গার দিকে যাচ্ছি, আপনারা দেখতে পাচ্ছেন।
এই যে কত মানুষ দাঁড়িয়ে রয়েছে তাদের আত্মীয় স্বজন আসার জন্য। আর আমাদের এরকম একটি আমাদের মানে টলিগুলা বের হতে দেয় না। আপনার ইয়ার থেকে বেল্টের থেকে জাস্ট আপনারা যে গেট পর্যন্ত আসবেন এই গেট পর্যন্ত টলিটা বের হতে দেয়, তাছাড়া টলি বের হতে দেয় না। তো মানুষ মাথায় করে মালগুলো যে এক একটা মানে 50 কেজি 60 কেজি মানুষ মাল নিয়ে আসে, এগুলো মাথায় করে নিয়ে বের হতে হয়। আপনারা অবশ্যই দেখতে পাচ্ছেন মাথায় করে নিয়ে মানুষ এগুলো বের হচ্ছে মালগুলো। আবার ভিতরে ঢুকতেও দেয় না, ভিতরে ঢুকলে আনসার বা পুলিশের এপিবিএন পুলিশ রয়েছে, এপিবিএন পুলিশগুলা বাসি ফুয়া ফুয়া বের করে দেয়, মানে যা তা অবস্থা। আচ্ছা, আমি আপনাদের দেখাচ্ছি এখানে খাবারের দোকান রয়েছে, এখান থেকে খাবার কিনে খেতে পারেন, মানে পানি জুস, তার জন্য মানে যা দাম রয়েছে তাতে বেশি দিতে হবে। দেখতে পাচ্ছেন এই ভিতরে গাড়িগুলো ঢুকে, এই গাড়িগুলোতে যার যার যাত্রী আসলে ভিতরে গাড়িগুলো ঢুকে, গাড়িগুলো ঢুকলে যার যার যাত্রী সে গাড়িতে করে নিয়ে আসে। ওই গাড়ির সাথে একজন লোক ঢুকতে দেয়, বেশি লোক ঢুকতে দেয় না ভিতরে। তো ওইভাবেই যাত্রীদেরকে আনতে হয়। হ্যাঁ, দেখতে পাচ্ছেন যাত্রীরা মাল নিয়ে বের হচ্ছে। এই ট্রলিগুলো শুধুমাত্র এই জায়গা পর্যন্ত আনা যায়, এর বাইরে ট্রলিগুলো আর নিয়ে যেতে দেয় না। আমাদেরও স্বভাব খারাপ আছে, ট্রলি যদি বের হতে দিত তাহলে রাস্তায় নিয়ে ফেলে দিত, এটা আমাদেরও স্বভাব খারাপ রয়েছে। তো এয়ারপোর্টের এই পর্যন্ত এই জায়গাটা দেখতে পাচ্ছেন, এই জায়গাতে জাস্ট যাদের ক্ষমতা আছে তারা এই জায়গা পর্যন্ত আসতে পারে, এর বাইরে কেউ এখানে আসতে পারে না। ও যদি যাত্রী আসে, যাত্রীরা বের হওয়ার সময় এই জায়গা পর্যন্ত আসতে পারে, যাত্রী আত্মীয় স্বজন একজন গাড়ির সাথে। আর যাদের ক্ষমতা আছে তারা আপনার অসংখ্য লোক ভিতরে ঢুকতে পারে। তো দেখতে পাচ্ছি আমি জায়গাটা আপনি দেখাচ্ছি, এইখান দিয়ে যাত্রীরা ভিড় হবে। দেখতে পাচ্ছেন সবাই যার যার যাত্রীর জন্য অপেক্ষা করছে, অনেকেই বের হয়ে আসছে ভিতর থেকে, ইমিগ্রেশন শেষ করে বেল্টের থেকে মাল নিয়ে সবাই বের হয়ে আসছে। আমি অপেক্ষা করছি আমার আম্মুর জন্য, আপনারা দেখতে পাচ্ছেন আমি এখন আমার মার জন্য আমি অপেক্ষা করছি। আমার মা আজকে আসবে সৌদি আরব থেকে হজ শেষ করে। তো আমরা মূলত আমার মাকে রিসিভ করার জন্য আমরা আসছি। আপনাদেরকে এই ফাঁকে এয়ারপোর্টটি দেখাচ্ছে। এটা হলো ইমিগ্রেশন শেষ করে যে বেল্ট রয়েছে মাল তোলার জন্য, বেল্টের জায়গাতে সেখানে আমি কাছের এই পারে আসি। কাছের এই পাশে হচ্ছে আমরা যারা আসবে, যাত্রী যারা আসে তারা ওই পাশে দেখতে পাচ্ছেন যাত্রীরা আসতেছে। এর ভিতরে ঢুকতে হলে আপনাকে টিকিট কিনে ঢুকতে হবে, টিকিট ছাড়া ঢুকতে দেয় না। তো আমি টিকিট নিয়ে নিয়ে আমি এই বাইরে রয়েছি। এরপর আরেকটি বাউন্ড সীমানা রয়েছে, ওই সীমানাতে একদম যারা এখন দেখতে পাচ্ছেন আমার আম্মু চলে আসছে, আমার আম্মু আসছে, আমার আম্মু চলে আসছে, সব যাত্রীরা বের হচ্ছে দেখতে পাচ্ছেন। আমার আম্মু চলে আসছে, আম্মুকে আমি জড়ায় ধরলাম। আমার সব আত্মীয় স্বজন সবাই এদিকে রয়েছে। আপনারা দেখতে পাচ্ছেন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দর। আমি আপনাদেরকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরে ঘুরে দেখাচ্ছি। এখন আমরা চলে যাচ্ছি, আমরা আমাদের গাড়িটা যে জায়গায় রাখা রয়েছে এখান দিয়ে সচরাচর সবাইকে যেতে দেয় না, তো আমরাই যাচ্ছি। এখানে যারা ভিআইপি রয়েছে তারাই এই রুট দিয়ে চলাফেরা করতে পারে, তাছাড়া সচরাচর কাউকে যাইতে যেতে দেয় না। তো আমরা এখান দিয়ে যাচ্ছি, দেখতে পাচ্ছেন আমরা আমাদের গাড়ি পার্কিং এর দিকে যাচ্ছি। এখানে বিশাল বড় পার্কিং রয়েছে একত্রে অনেক গাড়ি রাখার জন্য। এটা তিনতলা পর্যন্ত, আন্ডারগ্রাউন্ডেও রয়েছে, এটা উপরে রয়েছে এবং তার উপরে রয়েছে এবং ছাদের উপরে রয়েছে গাড়ি রাখার জন্য। এটা পার্কিং মানে গাড়ি রাখার জন্য পার্কিং করা হয়েছে। দেখতে পাচ্ছেন আমাদের গাড়িটা এখন আসছে, আমরা গাড়িতে উঠবো।
আমরা সবাই উঠবো। আর আমাদের যেই মালপত্র নিয়ে আসছে সে মালপত্রগুলো গাড়ির ভিতরে ঢুকাচ্ছি।
আল্লাহ
আমরা এখন সবাই আসতেছে, দেখতে পাচ্ছেন।
আরে
আমরা সবাই এখন গাড়িতে উঠবো। আমার আম্মু যে সৌদি আরব থেকে যা নিয়ে আসছে সেগুলো এখন দেখতে পাচ্ছেন গাড়ি ডিকির ভিতরে ঢুকাচ্ছে।
ভিতরে।
আমরা এখন গাড়ির ভিতরে বসছি। আমাদের সবাই এখন বাসার উদ্দেশ্যে রওনা দিব Airport থেকে। এর মধ্যে আপনাদেরকে শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরটি ঘুরিয়ে দেখে নিলাম। আপনারা দেখতে পারলেন শাহজালাল আন্তর্জাতিক বিমানবন্দরটি। এখন বাজে রাত 3:30, 3:45 এরকম সময়। আমরা এখন আমাদের বাসার উদ্দেশ্যে রওনা দিচ্ছি। আপনারা দেখতে পাচ্ছেন আমরা এখন আমাদের গাড়িটা বাসার উদ্দেশ্যে রওনা দিবে। আমরা গাড়ির ভিতরে উঠে বসলাম সকলেই। এখন আমরা আমাদের গাড়িটা পার্কিং থেকে বের হচ্ছে, আপনারা দেখতে পাচ্ছেন। এই পার্কিংয়ে রাখা ছিল আমাদের গাড়িটা। এখন আমরা পার্কিং থেকে বের হচ্ছি। বের হয়ে আমাদের বাসার উদ্দেশ্যে আমরা রওনা দিয়ে দিলাম। তো আমার ভিডিওটা করা হচ্ছে 2022 সালের
আমরা গত মানুষের ভাই দিদি বলে আমরা আসলে গেছি, আসলে যাইছি অনেক মানুষ
11ই জুলাই 2022 সালে 11 জুলাই এই ভিডিওটা করেছিলাম। আমি এখন এই ভিডিওটা আপনারা দেখতে পারলেন। তো আমি আপনাদের থেকে বিদায় নিচ্ছি। মুন্সি হৃদয়, আসসালামু আলাইকুম।
খাওয়ানো দিকে আপনারা দেওয়া গেছে।
ফল টল বেশি দেয় আর কি না?
দাঁড়া, আমি ফোন দিব না, তাক রাখো, একটা মিনিট পর দিতেছি আমি।